একদিকে ভিসা সংকট, অন্যদিকে চাহিদা থাকলেও যোগ্য কর্মীর অভাব। দুই সমস্যার মাঝেই আটকে আছে বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান খাত। বিদেশে কাজের সুযোগের খোঁজে প্রতিদিন হাজারো পরিবার ছুটছেন নতুন স্বপ্ন নিয়ে। অসংখ্য পরিবার এখনো বিশ্বাস করে, ছেলে একদিন প্রবাসে গিয়ে ভাগ্য গড়বে, পরিবারের জীবনে এনে দেবে সচ্ছলতা। কিন্তু বাস্তবতা হলো, বিদেশে যাওয়ার আগে প্রয়োজন যথাযথ প্রস্তুতি। আর এখানেই দেখা দিচ্ছে অনীহা। অনেকেই ধার দেনা করে বিদেশ যাত্রার পথ খোঁজেন, কিন্তু দক্ষতা বা প্রশিক্ষণের অভাব তাদের স্বপ্নকে করে তুলছে অনিশ্চিত। এর ফলে শ্রমবাজারে প্রতিযোগিতার মুখে পড়ছে বাংলাদেশিরা। মধ্যপ্রাচ্য এখনো রয়ে গেছে বাংলাদেশের প্রবাসীদের প্রধান গন্তব্য। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার কিংবা কুয়েতে প্রতিদিনই হাজারো মানুষ পাড়ি জমাচ্ছেন নতুন জীবনের আশায়। কেউ পরিবারকে সচ্ছল করার জন্য, কেউ বা সন্তানের পড়াশোনার খরচ যোগাতে, কেউ আবার শুধুই বেকারত্বের শৃঙ্খল ভাঙতে চাইছেন। কিন্তু দীর্ঘমেয়াদে বিদেশে কর্মসংস্থান টিকিয়ে রাখতে হলে শুধু ইচ্ছা নয়, প্রয়োজন দক্ষতা। দুঃখজনকভাবে এখনও দেশের শিক্ষা ও প্রশিক্ষণ ব্যবস্থায় পর্যাপ্ত গুরুত্ব দেওয়া হয়নি। ফলে বৈদেশিক চাকরির প্রতিযোগিতায় বাংলাদেশি কর্মীরা পিছিয়ে পড়ছে ভারত, ফিলিপাইন কিংবা নেপালের মতো দেশের তুলনায়। বিশেষ করে প্রযুক্তি নির্ভর চাকরি কিংবা বিশেষজ্ঞ পর্যায়ের কাজে বাংলাদেশের অংশগ্রহণ এখনও খুব সীমিত। এখানে সুযোগ নিতে পারে বেসরকারি খাত। সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলো এগিয়ে এলে একদিকে তৈরি হবে দক্ষ মানব সম্পদ, অন্যদিকে বৈদেশিক মুদ্রা আয়ও আসবে নতুন গতি। বিদেশে শুধু শ্রমশক্তি নয়, দক্ষতা ও জ্ঞান রপ্তানি হতে পারে বাংলাদেশের জন্য বড় শক্তি। বাংলাদেশি প্রবাসীরা এখনও দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। প্রতি বছর তারা যে রেমিটেন্স পাঠান, তা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে করে শক্তিশালী। তবে এই শক্তিকে আরও টেকসই করতে হলে এখনই প্রয়োজন পরিকল্পিত দক্ষতা উন্নয়ন কর্মসূচি।